বাচ্চা বলে এই করে দিয়েছে, কিন্তু ও যেগুলো বলছিল সব সত্যি।
তোমার মেয়ে বলতো এগুলো?
যা দেখতে পেতো তাই বলতো।
মেয়েরা গুরুত্ব দেয়নি বলেছে।
তোমার গুরুত্ব দাও না।
ওর মধ্যে দুটো মতো শক্তি আছে।
ওর মধ্যে দুটো শক্তি আছে।
একটা, ওর ভালো শক্তি রয়েছে বলেই ও সব আত্মা ওর পিছনে ছোটে।
ভালো শক্তিটা কি?
ও মন দিয়ে যাই খেতে চায় ও সব পেয়ে যায়। আরও আরও ঘুম ভরে যে স্বপ্নগুলো দেখে সেগুলো সকালবেলা সত্যি হয়, কিন্তু ও সেটা জানে না এখনও পর্যন্ত। খুব ভালো মেয়ে, কোনোদিন কারোর ক্ষতি চায়নি।
তোমরাও ক্ষতি করছো না, তাহলে তোমরাও ওর ভালো হতে দাও।
না, আমি ওর শরীরে থাকিনি তো এই জন্য। ওর আশেপাশে ঘুরেছি, কিন্তু ওর কাছে আমি থাকি না। ও যেখানে যাই আমি ওর কাছে কাছে থাকি, আমাকে দেখতে পায়। ও সব রকমের আত্মাকেই দেখতে পায়, কিন্তু ও কিছু বলে না।
তেঁতুল গাছে আর কি কি বসবাস আছে?
কারণ ভূত, প্রেত, আত্মা, পিশাচ, ডাইনি সব রকমের। ওকে রাত্রিবেলা কোথাও বের করবেন না।
আমরা তো বের করি না ওকে, ও তো আমাদের চোখে চোখে থাকে।
অন্বেষাদের বাবা অন্বেষাদের বাড়িটা,
আচ্ছা,
ও যে দুদিন ছাদে শুলো,
প্রত্যেক দিন ও রাতে বেরোয়।
ওদের বাড়িটা কি কোনো
আর ও যে ছাদে শুয়েছিল দুদিন,
হয়তো ওটা আপনার সাথে শুয়েছিল।
আমি কে?
আপনি তো ওনার পিসি হন।
আর ওর মা ছিল?
না, ওর মা এক রাত শুয়েছিল। আমি ওর আশেপাশে ছিলাম, ঘুমিয়ে পড়েছিল, তারপর আমি চলে যাই।
আর
আর অন্বেষাদের বাড়িতে যে যে ঘটনাটা হলো কালকে, সেটা কিভাবে হলো, কেন হলো?
অন্বেষাদের বাড়িটা ভালো কোনো খারাপ?
অন্বেষাদের বাড়িতে কালকে যেটা হলো,
হুম।
সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ওটা মনে হয় না, আমি ওর সাথে ছিলাম না।
কালকে তুমি ছিলে না ওর সাথে?
বুদ্ধ পূর্ণিমা দিন আমি ওর কাছে রাখতে চাইনি, কারণ আমার মধ্যে যে খারাপ শক্তিগুলো আছে আমি চাই না যে ওর মধ্যে কিছু পড়ুক। আমার বোনের নাম ওর নাম একই। আর একটা কথা, ও যে পুঁতিগুলো নিয়ে খেলে, এটা আপনারা কেউ নোটিস করেছেন?
পুঁতির মধ্যে কি আছে?
হ্যাঁ, ওর ব্যাগের মধ্যে হাজারটা অনেক রকম পুঁতির বাক্স আছে।
ঈশান ওর কে হয়?
ওর দাদা হয়,
দাদা মানে কেরাম দাদা?
ওর পিসির ছেলে
আর ওর ভাইয়ের নাম কি?
সৌম্যজিৎ সর্দার। আমি সব রকমের সব আত্মা, মানে আপনাদের যা যা রিলেটিভস, আমি সবসময় ওর সঙ্গে থাকি এবং আমি জানি কারা কারা ওর কে হয়।
আচ্ছা, পুঁথিগুলো দিয়ে কি করে?
আর ওর পিসি কি বলে?
আর একটা কথা, পুঁতি কিন্তু ওর জন্য শুভ, ওটাকে কোনোদিনও আপনারা ওর কাছ থেকে আলাদা করবেন না। আর একটা কথা, ওর যে জেঠু মারা গেছিলো মনে আছে?
হ্যাঁ, কুণ্ডু।
উনি ও সেদিনকারেই ও পুঁতি ও একটা পুঁতির হার বানিয়ে, ও একটা পুঁতির ব্রেসলেট মতো বানিয়েছিল, মনে আছে কারোর?
না।
হয়তো নাই মনে থাকতে পারে। সেদিনকার যখনই ও খবরটা শোনে, সঙ্গে সঙ্গে ওর পুঁতির হার, সঙ্গে সঙ্গে ওর পুঁতির ব্রেসলেটটা সঙ্গে সঙ্গে কেটে পড়ে যায়।
কিন্তু পুঁতিগুলো পেয়েছে কোথায়, আসে কোথা থেকে?
পুঁতিগুলো ওর মায়ের শাড়ি ইত্যাদি, ওর হার, ওর খুব ভাল লাগে ওইগুলো।
ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে নিয়েছে।
আমার বোনেরও খুব ভাল লাগতো।
বোনের নাম কি ছিল? ওই সীতা?
বোনের নামও ইপসিতা সর্দার ছিল।
আচ্ছা আচ্ছা।
ওকে আর তারপরে ও ও ও শুধু ওই পুঁতির কাজটাই ভালো করতো। আমি আমি তো চলে গেছিলাম, অনেকেই এসছে ওর সঙ্গে, কিন্তু অনেকেই ওর ক্ষতি করেছে, এই জন্য ওর পড়াশোনার ক্ষতি হচ্ছে।
হুম।
ও ও ওর স্মৃতিশক্তি খুব ভালো, খুব ভালো মেয়ে, কিন্তু ওর সঙ্গে অনেকে খারাপ ব্যবহার করে, ও কিচ্ছু বলে না, কারণ ও সবাইকে সবাইকে নিয়ে থাকতে চায়।
আর অনুদের বাড়িটা কি কোনো খারাপ ইয়ে কিছু আছে?
খারাপ তো কিছু নেই, ভালো।
কোনো ভালো অনুদের বাড়িতে কোনো?
কিন্তু ওর যে ওয়াশরুম যেটা, সেটা খারাপ, ঈশান কোণে রয়েছে।
হুম। হুম। কেন ওটা কি? ওটা কি কিছু করতে পারলে ভালো হবে?
তোমার মোবাইলটা কই?
আর আমাদের তো কোনো কিছু খুব অসুবিধে হচ্ছে।
ভিডিও করো না।
যদি পারেন তাহলে ওই বাথরুমটা ওখানে ভেঙে দিন, অন্য কোথাও করুন, কিন্তু ঈশান কোণের দিকে করবেন
হুম। হুম।
ঈশান কোণে কোনো সময় হয় না, মন্দিরের
না।
হুম।
জায়গা না হলে রান্নাঘরের জায়গা।
আর অদৃশাদের বাড়িটা, অদৃশাদের বাড়ি দেখতে পাচ্ছ?
না, ওর সাথে বাড়িতে আমি যাইনি।
অদৃশাকে চেনো?
হ্যাঁ চিনি, ওর সাথে পড়ে।
তাহলে আমাদের ওই আমাদের বাথরুমটা যদি সরিয়ে নিই, কোনো আমাদের আপদ বিপদ সব থেকে আমাদের ঠিক থাকবে?
তোমার মোবাইলটা ভিডিও করো না, আমার মোবাইলটা।
আপদ বিপদ কাটতে পারবে, আমি তো আর জ্যোতিষী নই, কিন্তু আমি যেটুকু অনুমান লাগাতে পারছি, ওই ঈশান কোণে সত্যিকারে যাবেন না, কারণ ওই দিনকারে অন্বেষার ওই জন্যই ওর ভয় লেগেছিল,
হুম। হুম। হুম।
ঈপ্সিতার জন্যে নয়।
ও, ও একটু ভয় পেয়েছিল একদিন।
হুম।
তাহলে ঈশান কোণের ওইটার জন্য অসুবিধা হচ্ছে।
হুম। কিছু আমার যেটা অনুমান, ওর জন্য একটুখানি কিছু অসুবিধা হচ্ছে।
হুম।
ওরা যদি সরিয়ে দিতে পারেন তাহলে হতে পারে।
আর ইপসিতাদের বাড়ির কি অসুবিধা?
ঈপ্সিতাদের বাড়ি আমি এখনও ওদের বাড়িতে ঢুকিনি,
কোথায় ছিলেন তাহলে আপনি এতদিন?
তেঁতুল গাছে ছিলাম।
আর ইপসিতার সাথে তাহলে কে থাকতো? ইপসিতার সাথে কবে চলে গেছেন ইপসিতার শরীর ছেড়ে?
জানি না, মানে আমি তো আপ ডাউন করতাম, যখনই ও পড়তে যেত আমি ওর সঙ্গে সঙ্গে থাকতাম, কিন্তু ওর ভিতরে ঢুকিনি আমি।
ও শরীরে থাকে না, ও সাথে সাথে ছায়া হয়ে
আর যখন ইপসিতা
দৃষ্টি
চলে,
বাইরে বেরোতো,
দৃষ্টি দোষ হয়।
দৃষ্টিটা দিয়ে রাখে।
ইপসিতা যখন বাইরে বেরোতো
ওর সঙ্গে সঙ্গে থাকতাম, কিন্তু ওর ভিতরে ঢুকিনি আমি।
ও যেখানে যেত সেখানেই আড়াল করে রেখে দিতেন।
হ্যাঁ,
ভিড় টেনে তখন কি করলেন?
আমি তো ওখানেই ছিলাম।
ওর পিসির সাথে একবার ও তো বেড়াতে গেছিলো 15-20 দিন আগে, এক মাস আগে।
সেটা আমি জানি না।
পিসির সঙ্গেও বেড়াতে যায়নি একদিন? পিসি আর ও একটা মন্দিরে গেল।
ছাতা নিয়ে গেছিলেন তাই না?
হ্যাঁ, সেখানে কোথায় ছিল
আমি রাস্তায় ছিলাম, ওর মধ্যে দুটো আত্মা ছিল, সেদিনকারে ঝাড়িয়েছিলেন ওদের, আমাকে না।
তাহলে?
তার মানে কি বলুন তো, মানে যেখানে যাচ্ছে একটা করে ছেড়ে গেলে ফের আর একটা করে
আর ওই তেঁতুল গাছে আড্ডা দিয়েছে কে?
আড্ডা দিয়ে।
দাঁড়াও, বলতে দাও, দাঁড়াও।
কথা বলে না।
মানে
প্রশ্ন যত
তা
এ না।
পর্যন্ত করতে।
ওখানে ওর বাইরে থেকে আবার ফের ধরে নিলেন। ট্রেনে অত ভিড়, আমি
আমি তো ধরিনি, আমি ওখানেই ছিলাম। তারপরের দিন আমি ওর সঙ্গে এসেছি।
ট্রেনে অত ভিড়, আমি দাঁড়াতে পারছি না, ইপসিতা কী করে দাঁড়িয়েছিল?
বললাম না, কোনো কিছুতেই আটকানো নেই ওর।
আমি তো দাঁড়াতে পারছি না, আমার ট্রেনে কষ্ট হচ্ছিলো। ইপসিতার গায়ে কেউ দেখি টাচ করছে না কেন?
টাচ তো করবে না,
কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড়।
টাচ করবে না ওকে কেউ।
হুম, সেইখানেই তো কায়দা।
তা আমি, তুমি কিছু করতে পারো না?
কালকে রাতে
ও বলছে ওইসব আত্মাটাকে তুমি কিছু করতে পারছো না?
আমার শক্তি ওদের শক্তি কি এক বলুন?
তাহলে এখন কি হবে ব্যাপারটা, কি হবে?
ওকে তো ক্ষতি করে দিচ্ছে ওরা।
কিন্তু ওর ওইটা ব্যাপারে আমি কিছু জানি না।
ওর বুকের যন্ত্রণা।
অন্য কোনো আত্মা ঢুকেছে, কিন্তু আমি এ ব্যাপারে কিছু জানি না।
না, ওই কথা আমি বলছি যে ও যে ও তো ও তো ও পুরো স্বর্গসুখী ইপসিতা,
হুম।
তাহলে সেটা কি সত্যি?
হুম। ও ও শুধু ও শুধু সব ও শুধু
ও দাদাকে খুব ভালোবাসে তো, ও রিশান দাদাকে।
হুম। জানি, আমি দেখেছি।
হুম।
যেদিনকার ওর খুব পেট ব্যথা হয় সেদিনকার সারা দুজনে মিলে ঘুরে বেড়িয়েছে, শুধু ওর দাদাটার জন্য।
আচ্ছা, ও যখন রাত্রেবেলা একা একা বাইরে বেরোয় বলছো, তখন কি কেউ